তো গুড মর্নিং বন্ধুরা, foodie Swarni চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এটা হচ্ছে আমাদের পাড়া। তো আমি সকালবেলায় উঠে ব্রাশ করে নিয়েছি, আর সকালবেলায় ছিল কিন্তু মা ষষ্ঠীর পুজো। আসলে ষষ্ঠী বলতে এটা শিল দিয়ে পুজো হয়। যে গ্রামে যেই নিয়মটা আছে তারা অবশ্য জানবেন, সরস্বতীর পুজোর দিন এই পুজোটা হয়ে থাকে, শিলের পুজো। আর প্রসাদ হিসাবে কিন্তু মা ষষ্ঠীকে গোটা সেদ্ধ, পান্তা ভাত এসবই কিন্তু দেওয়া হয়। আর আগের দিনকে মারা এটা কিন্তু খুব মানে শুদ্ধভাবে, মানে যেরকম হয় বাঙালি সব নিয়ম কানুন মেনে একদম তারপরে রান্না করে থাকে। তো মা ষষ্ঠীকে দিয়ে তারপরেই কিন্তু এগুলো খাওয়া হয়। আর বলা ভালো, আমি কিন্তু বাপের বাড়ি এসেছি এই কারণের জন্য যে গোটা সেদ্ধ এবং এই পান্তা ভাত খাওয়ার জন্য, কারণ ছোটোবেলা থেকে এগুলো আমরা খেয়ে আসছি আর এগুলোর প্রতি সত্যি টান কিন্তু কখনোই কমেনি। তো তার জন্যই চলে এসেছি মেয়েকে নিয়ে। তো আপনারা সমস্ত ভিডিওগুলো দেখবেন। আজকে হচ্ছে বাপের বাড়ির সেকেন্ড দিন। তো সকালবেলায় উঠে দেখে কিন্তু পুজোর সামগ্রী সমস্ত মা জোগাড় করে রেখেছে। তো পুজো হয়ে গেল। তো পুজোর প্রসাদ টোসাদ খেয়ে মা কিন্তু গোটা সেদ্ধ সবাইকে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আর মায়ের সঙ্গে অবশ্য বৌদিও রয়েছে। তো বৌদিও দেওয়াতে ব্যস্ত, কারণ বৌদি তো ননদ এসছে, তো বৌদি রীতিমতো ব্যস্ত। তো না সত্যি বৌদি মা ওদের জন্যই তো আসা, ওদের টানেই আসা। তো দাদার মেয়েগুলো দেখছেন ওরা খেতে বসে যে আমার মেয়ে সমস্ত নিয়ে কাড়াকাড়ি শুরু করেছে। রোজ হয় এরকম ঘটনা ওরা থাকলে। তো এটাই হলো আসল মজা। তো যার জন্য আসা আমার মেয়েকে নিয়ে। তো এই যে আমার দাদার মেয়ে হাই করছে, আর আমার মেয়ে তো এখানে এসে খুবই খুশি, এখান থেকে যেতে চাইবে না, যাওয়ার সময় কান্না করবে। তো এরা আছে বলেই আসতে চায়, আর আমিও কিন্তু দাদার মেয়েরা আছে বলেই বা আমি আমার মেয়েকে নিয়ে আসি, কারণ একা কী করবে বলুন তো। আর আমার তো আছেই আলাদা টান, সেটা আর বলতে। তো এখানে আবার পুচকু ভাই পারিজাত এখানে চলে এসছে জুতো কেনার জন্য। তো সেও নাকি তার বাবার মতো জুতো নেবে। তো সে জুতো নিয়েছে, কিন্তু সে আবার নেবে, তার জন্য চলে এসছে। সে আর বাবার কাছ থেকে যাবে না, জুতো নিয়েই সে যাবে, তার জন্য তার একটু রাগ হয়েছে আমার দিকে। ওর বাবা নিয়ে যেতে চাইছে কিন্তু যেতে চাইছে না, ভাবছে ওর বাবা কেন ওকে জুতো কিনে দিচ্ছে না। ওকে তার বোঝানো সম্ভব নয় যে জুতো এখন কেনা যাবে না। তো তারপরে কিন্তু পুজোর শেষে আমি চলে এসেছি আমাদের জেঠুর বাড়িতে, কারণ ওরা সব কি বই টই পড়ে। তো আমিও ছোটোবেলায় মায়ের পাশে বসে বসে শুনতাম, কি একটা ধুব্য নিয়ে শুনতে হয়। তো এখন আর শুনিনি কো, কারণ আমাদের যে শ্বশুরবাড়ি বাঙাল, তো এই সমস্ত নিয়মকানুন নেই। তো আমার ওই জন্য অনেক বছর তো হলো এই নিয়মকানুনে পাঠ চুকে গেছে। তো বৌদি যেহেতু এখানকার বউ, তো সমস্ত নিয়মকানুন মেনেই সব বসে পড়লো আর ওরা সব শুনছে। গোটা সেদ্ধ পান্তা ভাত হ্যাঁ সত্যি এখন দেখে আবার খেতে ইচ্ছা করে গেল। আর এই টকটা দারুণ হয়েছিল, না খেলে কিন্তু এর স্বাদ বোঝা যাবে না। আর যারা পান্তা ভাত খেয়েছেন তারা অবশ্যই জানবেন যে পান্তা ভাতে কী স্বাদ। তো আমরা বাঙালিরা ভাত আর মাছের ঝোল ভাত যেমন প্রিয়, তেমনি পান্তা ভাতও খেতে কিন্তু ভীষণ পছন্দ করি। তো আমার তো ফেভারিট। আর কে কে পান্তা ভাত খেতে পছন্দ করো অবশ্যই বলবে। যদিও এটা মা ষষ্ঠীর প্রসাদ, কিন্তু আমি পেঁয়াজ দিয়ে খেয়েছি, পেঁয়াজ দিয়ে খাওয়ার নিয়ম নেই। বললাম না যে আমাদের যেহেতু শ্বশুরবাড়িতে নেই, সেই জন্য কিন্তু আমাদের এই নিয়মটা ভেঙেই খেতে হবে। তো বৌদি খুব দুঃখ পাচ্ছিল পেঁয়াজ খাওয়া দেখে, কারণ বৌদি তো খেতে পারবে না। তো যাই হোক, বৌদিকে রাগানো হচ্ছিলো। তো তারপরে কিন্তু বিকালে খাওয়া দাওয়া করে আমরা যখনই বাপের বাড়ি যাই সবাই মিলে কিন্তু ঘুরতে আমরা বিকালে আসবো। তো দল বেঁধে কিন্তু ঘুরতে চলে এসেছি, এই দেখো। আর যাবো সেই দেখতেই পাবে মাঠের পথ ধরেই সন্ধেবেলায়। তো একা একা তো আর আসা যায় না, বন্ধু এই যে মেয়েগুলোকেও নিয়ে আসতে হবে। আর মেয়েদের সঙ্গে আমিও কিন্তু একটু ঘুরে নিয়েছি দোলনার মধ্যে। তো বলেইছিলাম কিন্তু ফিরতে সন্ধে হয়ে যাবে, কিন্তু সেই কথার মতো হলেও তাই, ঘুরতে ঘুরতে সেই কিন্তু সন্ধেই হয়ে গেল। আর সন্ধে হয়েছে মানেই কিন্তু মাঠে শিয়ালের ডাক, দূর থেকে কিন্তু শিয়ালে হুক্কি হুয়া করে ডাকছে। তো এগুলো যখন শহরে থাকি সত্যি খুব মিস করি, কষ্ট হয়, কিন্তু কি করব। তো কি করব, বাপের বাড়িতে তো আর সারা জীবন থাকা যাবে না, ওখান থেকে তো আসতেই হবে না মায়া কাটিয়ে। আর আমার এই চ্যানেলে আগামী ভিডিওগুলো অবশ্যই ফলো করবেন, আরও মজার ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ, তো তেঁতুল মাখা একসঙ্গে গিয়ে মাঠে গিয়ে কুল পাড়া, তো এইসব ভিডিও দেখতে চাইলে অবশ্যই ফলো করবেন।